হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপির ভিডিও শেয়ার করব, তো আশা করছি ভালো লাগবে। তো আমি যেভাবে আর কি রান্না করি তো সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তো আজকে পনিরের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো একটু অসুবিধা হচ্ছে, কারণ এক হাতে ফোন আর এক হাতে রান্না করতে হচ্ছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো দেখতে থাকো। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আর এতে তেল দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে পনিরগুলো ভেজে নেব। তো অনেকে এমনি কাঁচা পনির দিয়েও রান্না করে, তো আমি একটু লাল করে ভেজে নিই, যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমি পনির সবগুলোই আর কি ভেজে নেব লাল করে। তো তোমাদের কাদের কাদের পনির খেতে ভালো লাগে সেটা অবশ্যই জানিও। তো আমার খুব একটা পনির ভালো লাগে না, কিন্তু এইভাবে রান্না করলে তাও একটু ভালো লাগে। পনিরের ঝাল করে অনেকে, এটা আমার খুব একটা ভালো লাগে না। পনিরের যে আলু দিয়ে যে তরকারিটা সেটাই ভালো লাগে, তো সেটাই আজকে করছি। তো ছেলের বায়না ছিল যে আজকে পনিরের তরকারি খাবে, তো তার জন্য ওর বাবা নিয়ে এসছে। তো দেখো ওদিকে পনিরটা ভেজে তুলে নিলাম, আর এদিকে একটা শুকনো লঙ্কা আর তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিলাম। তো অনেকে আবার পাঁচ ফোড়ন দেয়, কিন্তু আমি গোটা জিরেটা দিলাম, তো এটাই আমার ভালো লাগে। তো তোমরা কে কীভাবে রান্না করো সেটা আমাকে অবশ্যই জানিও। তো আমি এভাবেই করি। তো আশা করছি আজকের রান্নাটা তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এদিকে তো ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো এতে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেবো। তো এতে আমি কাঁচা আলু ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো এতে লবণ আর হলুদ দেবো, দিয়ে আমি একটু লাল করে ভেজে নেবো। তো তোমরা অনেকে আছো যে পনিরতে আলু খেতে পছন্দ করো না, কিন্তু আলুটা আমাদের বাড়িতে সবাই আর কি ভালোবাসে খেতে, তো তার জন্য দিলাম। আর এখানে অনেকগুলোই আলু দিলাম, কারণ অনেকেই আছে বাড়িতে খাওয়ার, তো তার জন্য দিলাম। তো তোমাদের যেরকম লাগে তো তোমরা সেরকম আর কি দিতে পারো। তো দেখো এবার একটু লাল করে ভেজে নেবো। এদিকে দেখো আমার লাল করে ভাজাও হয়ে গেছে। আর এতে জিরে আদা লঙ্কা যেটা বেটে বেটে রেখেছিলাম তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো একটু আলুর সাথে একটু নাড়িয়ে নেবো। তো এতে আমি দেবো হচ্ছে লবণ আর হলুদ। তো মশলার যে বাটিটা ছিল তো সেটাই আর কি জল ধুয়ে তাই দিয়ে দিলাম। তারপর দিলাম লবণ। তোমাদেরকে তো বললাম যেতে লবণ আর হলুদ দেবো। তো দেখো লবণ দিয়ে দিয়েছি, এবার আর কি হলুদটা দেবো। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তো এবার এটাকে ভালো করে আর কি কষাতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তো এদিকে দেখো মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে আর ভালো করে কষানো হয়ে গেছে। তো তাও আমি আরেকটু নাড়িয়ে নিচ্ছি। যত ভালো মশলাটা কষা হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে। তো তার জন্য আমি আরেকটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এর মধ্যে দেবো আর কি জল। তো তো পরিমাণ মতন জল দেবো। তো তোমরা যে যেরকম আর কি ঝোল খেতে পছন্দ করো সেই সেইভাবেই আর কি জলটা দিয়ে দেবে। তো দেখো এদিকে আমার পরিমাণ মতন জল দেওয়া হয়ে গেছে। তো আলুগুলো একটু নাড়িয়ে নিলাম, দিয়ে এবার আমি আর কি ঢেকে দেবো। তো মশলার সাথে তো পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছিলাম, তো তোমরা যারা যারা দিওনি তারা তারা দিয়ে দেবে, দিয়ে আর কি ঢেকে দেবো। তো এভাবে পাঁচ মিনিট ঢাকা থাকবে, অল্প আছে। তো এবার দেখো আমার হয়ে গেছে পাঁচ মিনিট। তো এদিকে ঝোল ফুটে গেছে, আর এতে একটু নাড়িয়ে নিচ্ছি তাতে আলুগুলো আর কি লেগে যাবে না। তো তারপরে যে ভেজে রেখেছিলাম যে পনিরগুলো সেগুলো দিয়ে দেবো। তো এটা তোমরা ছানা দিয়েও করতে পারো, একই পনিরের বদলে ছানাটা যাবে। তো ওটা বেশি ভালো লাগে খেতে, পনিরের থেকে বেশি ভালো লাগে। ওটার ভিতরে আর কি ঝোলটা ঢুকে যায়, তো ওটা বেশি ভালো লাগে, আর পনিরের ভিতরে যায় না। তো এদিকে সব কটা পনিরই দিয়ে দিলাম, ভালো করে আর কি নাড়িয়ে নিচ্ছি যাতে ঝোলটা একটু ঢোকে, কিন্তু তাও পনিরের ভিতরে আর কি ঝোলটা যায় না। তো আরও পাঁচ মিনিট আমি ঢেকে দেবো। তো যাই হোক হয়ে গেছে। তো এদিকে দেখো আমি ঢাকনা খুলে দেখছিলাম আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখো এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ঝোলটা আর একটু কষাবো। তো এরকম আর কি ঝোলটাই থাকবে। তো তোমরা যারা যারা ঝোল কম খাও তারা আর একটুখানি বসিয়ে নেবে। আর এতে আমি আর কি মিষ্টি দিয়েছিলাম একটু, মানে চিনি দিয়েছিলাম, তো সেটা আর কি বলতে ভুলে গেছিলাম। তো কষানোর সময় একটু মিষ্টি দেবে, তাহলে আর কি ভালো লাগে খেতে। তো এর মধ্যে আমি দিচ্ছি সানরাইজের গরম মশলার গুঁড়ো। তো তোমাদের যাদের গোটা গরম মশলা আছে তারা বেটে দেবে, ওটা তো আরও বেশি ভালো হয়। তো আমার কাছে গোটা মশলাটা আর কি নেই, তার জন্য আমি গুঁড়োটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি নামিয়ে নেবো। তো তোমরা এতে চাইলে অনেকে ঘি দিতে পারো অল্প করে, তো আমি সেটা দেবো না, কারণ তরকারিতে ঘি খুব একটা আমার ভালো লাগে না, তার জন্য আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। তো দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, তো এবার এটা নামিয়ে নেব। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।